প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী পদে কি টাকা দিয়ে চাকরি পাওয়া সম্ভব? বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কিছুদিন আগে স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদে চট্টগ্রামে একটি পরীক্ষা হয়েছে, যেখানে অন্য আরেকজনের পরীক্ষা টাকার বিনিময়ে দিতে এসে ধরা খেয়েছে চোর চক্র।
বাঁশখালী উপজেলার কথারিয়া গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিন চৌধুরী, চন্দনাইশ উপজেলার পশ্চিম কেশুয়া গ্রামের মোহাম্মদ জাবেদ এবং লোহাগাড়া উপজেলার সুখছড়ি গ্রামের রনি দাস।
তো এই ভিডিওটা বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু আপলোড হয়েছে, কারণ যারা ঘুষ দুর্নীতির মাধ্যমে চাকরি নিতে যাচ্ছে বা একজনের পরীক্ষা আরেকজন দিতে যাচ্ছে, তারাই কিন্তু ধরা খেয়ে বসে আছে। তাই আপনারা এইটুকু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন যে আপনি যদি যোগ্য প্রার্থী হন, নিজের যোগ্যতায় যদি পরীক্ষায় পাশ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। যেমন দেখেন, এমসিকিউ পরীক্ষা দিয়ে এসেছে, হাতের লেখা মেলানোর সময় এই যে তিনজন কিন্তু আটক হয়েছে পুলিশের হাতে। তাই বলবো, স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে একটা টাকাও ঘুষ লাগবে না। আপনি যদি সঠিকভাবে পড়াশোনা করেন এবং সঠিক বইটা যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন এবং নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। যেমন মাগুরা, রাজবাড়ী, মাদারীপুর, ঠাকুরগাঁও, তাছাড়াও আপনার নড়াইল, বিভিন্ন জেলায় এ পর্যন্ত যতগুলো জেলায় পরীক্ষা হয়েছে, অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে যারা বই নিয়েছিল তারা কিন্তু নিজের যোগ্যতায় পরীক্ষায় পাশ করেছে। তাদের কারোরই কিন্তু মামা খালু এগুলো কিছু ছিল না, তাদের চাকরি পেতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে নাই। তো এই মুহূর্তে অসংখ্য জেলার কিন্তু সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। যাদের সুযোগ আছে অবশ্যই আবেদন করবেন, কারণ এই নিয়োগটা এটা আপনার কম্পিটিটর হচ্ছে আপনার নিজের জেলার মানুষজন, নিজের উপজেলার মানুষজন, নিজের ইউনিয়নের মানুষজন। এবং এই স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে আমাদের যে সিভিল সার্জন কার্যালয়ের স্পেশাল সাজেশন বইটা আছে, এই বইটা পড়লেই কিন্তু চাকরি পাওয়া সম্ভব। যেমন যে কয়টা টপিক থেকে বারবার প্রশ্ন আসতেছে, সেই টপিকগুলোর উপরই কিন্তু আমরা গুরুত্ব দিয়ে এই বইটা তৈরি করেছি। যেমন আপনি যদি বিভিন্ন জেলার পরীক্ষার প্রশ্নগুলো দেখেন, তাহলেই ধারণা পেয়ে যাবেন যে আসলে কী ধরনের প্রস্তুতি আপনাকে নিতে হবে। এবং আমাদের কিন্তু ভাই রেগুলার কমপক্ষে ষাট থেকে সত্তরটা বইয়ের অর্ডার থাকে। অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে এবং দিন শেষে তারা ফোন করে জানায় যে ভাই আপনি যে কয়টা টপিক বলছিলেন, আপনাদের বই থেকে যেভাবে পড়তে বলেছিলেন ওইভাবে পড়ে আমরা কিন্তু পরীক্ষায় পাশ করেছি এবং তার প্রমাণ আমরা কিন্তু দেখিয়েছি এবং আবারও দেখাবো। প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখিয়েছি যে যতগুলা জেলায় পরীক্ষা হচ্ছে হুবহু আমাদের বই থেকে কমন আসতেছে। এই যে যেমন দেখেন একটা ম্যাথ, এবং এটা আমাদের বই, আমাদের বইয়ের যদি এই যে তিনশো সাতানব্বই পেজে যান, সেম এই ম্যাথটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য বিভিন্ন পরীক্ষার প্রশ্ন আপনি যদি আমাদের বইটা ধরে যদি একটু মিলান, তাহলে দেখবেন শতভাগ কমন এসেছে প্রত্যেকটা জেলায়। এবং রেগুলার অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছে। আপনার চাঁদপুর, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কক্সবাজার সহ বিভিন্ন জেলার অসংখ্য মানুষজন। এবং প্রতিনিয়ত অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিচ্ছে। তাদের নাম্বারগুলো কিন্তু আমরা ডিসপ্লেতে আপনাদেরকে দিচ্ছি। আপনার যদি সন্দেহ থাকে যে টাকা দিলে আসলেই কি ভাই বই দিবে কিনা, আপনারা তাদেরকে ফোন করে দেখতে পারেন যে তারা আসলেই বই পেয়েছে কিনা। এবং রেগুলার শত শত মানুষ বই অর্ডার করে ভাই, তাই হয়তো অনেক সময় ফোনটা ব্যস্ত দেখায়, বন্ধ দেখায়। তাই বলবো অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের স্বাস্থ্য সহকারী পদে নিয়োগের পিডিএফ সাজেশানটা মাত্র ষাট টাকা দাম পড়বে, যেটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের বইটা আপনি যদি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন এই নাম্বারে, সুন্দরবন কুরিয়ারের ঠিকানা দিবেন, ওখানে বই চলে যাবে। আর যাদের বাসা কুরিয়ার থেকে একটু দূরে তারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার সময় মাত্র একশো টাকা পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো এবার দেখাই আমরা যে স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে বইগুলো পাঠাই বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বইগুলো পাঠাই, আমরা কিন্তু তাদের মোবাইল নাম্বার আপনাদেরকে শো করে দিচ্ছি। দেখেন, আপনারা তাদেরকে ফোন করে দেখতে পারেন যে ভাই আপনি বই অর্ডার করছিলেন, বই আসলেই পেয়েছেন কিনা বা আমার কি তারা পরিচিত কিনা। ঠিক আছে, আপনারা জানতে পারেন ভাই, নো প্রবলেম। কারণ রেগুলার অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নেয় এবং যাদের আসলে চাকরিটা দরকার, যারা পড়াশোনা করবে, যারা সঠিক দিক নির্দেশনা চাচ্ছে, তারাই কিন্তু আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে। এবং যে সকল টপিক থেকে প্রশ্ন হয় সেই টপিকগুলোর উপর কিন্তু গুরুত্ব দিয়ে আমরা এই যে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগের স্পেশাল সাজেশান বইটা তৈরি করেছি, যেটা সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তা কর্তৃক রচিত এবং অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশান। এবং অসংখ্য বিগত সালের প্রশ্ন পাবেন, সমসাময়িক বিগত সালের প্রশ্ন পাবেন, যেই প্রশ্নগুলো আপনি অন্য কোনো বইয়ে কিন্তু পাবেন না। তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশানে যদি বলি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, একদম যেই টপিকগুলো থেকে এই সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা হচ্ছে সেই টপিকগুলাই কিন্তু আমাদের বইটাতে তুলে দেওয়া আছে। তাই বলবো এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় আপনার এই যে যেই মাত্র চারটা পাঁচটা করে টপিক আছে, এই টপিকগুলো যদি শেষ করেন তাহলেই কিন্তু আপনার পরীক্ষায় পাশ করা সম্ভব। এবং ঘুষ বা দুর্নীতি করে কিন্তু সিভিল সার্জন কার্যালয়ে চাকরি পাওয়া সম্ভব না। তাই যত দ্রুত সম্ভব বই সংগ্রহ করুন, একটু ভালো করে পড়াশোনা করুন। আর Hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।